হসপিটাল থেকে আসার সময় খুব শখ হচ্ছিল হাটার, তো হাঁটতে গিয়ে দেখি আমার পাটাই ব্যথা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেকটাই ভালো আছি। আমার একটু সমস্যার কারণে সরকারি হসপিটালে গিয়েছিলাম চিকিৎসার জন্য। তো ওইখানে যাওয়ার পরে ডাক্তার তো অনেক পরীক্ষা নিরীক্ষা দিল, তার মধ্যে একটা টেস্ট ছিল না সেই হসপিটালে, তো সে প্রাইভেট হসপিটাল থেকেই সেই টেস্টটা করানো লাগবে। তার জন্য আমি আর আমার ছেলে প্রাইভেট হসপিটালে চলে আসলাম। আসার পরে প্রাইভেট হসপিটালে যে এত ভিড় থাকে এটা কিন্তু আমার আগে জানা ছিল না। আমি আর আমার ছেলে টেস্ট করানোর জন্য বসে আছি, কিন্তু আমার ছেলেটা স্থির হতে চাচ্ছিল না। ও শুধু চিপস খেতে চাচ্ছিল, জুস খেতে চাচ্ছিল, কিন্তু ওর বাবা ছিল না, তার কারণে আমি দোকানেও যেতে পারছিলাম না। ওর বাবা আবার আমাদের রেখে একটু বাহিরে গিয়েছিল। তো ওকে আমি বারবার বলছিলাম যে বাবা একটু অপেক্ষা করো, আমি তোমাকে কিনে দিচ্ছি। তো আমার কোনো রকমই ওকে আমি মানাতেই পারছিলাম না। তো কি আর করব, বাধ্য হয়ে ওকে নিয়ে দোকানের দিকে রওনা হলাম। হসপিটালে যাওয়া মানে ঝামেলা, হসপিটালে গেলেই 2-3 দিন লেগে যায়। মনে করি যে তাড়াতাড়ি কাজ শেষ করব, কিন্তু হসপিটালের কাজ কখনোই তাড়াতাড়ি শেষ হয় না। তো আমার ছেলেটাকে আমি এইটা দেখাচ্ছিলাম সেইটা দেখাচ্ছিলাম, কিন্তু ও তো খুব কান্নাকাটি করছিল। তো একটা দোকান পেলাম, তো দোকানে ওকে চিপস আর জুস খাওয়ার জন্য নিয়ে আসলাম। ও তো খুবই বাছাবাছি করছিল কোন জুসটা নেবে, ওর পছন্দ মতো জুসটা বেছে নিতে পারছিল না। তো আমি দোকানদারকে বললাম যে এগুলো জুস ছাড়া কি ভেতরে আর অন্য কোনো জুস আছে নাকি? তো দোকানদারও বলল যে না, ফ্রিজে যেগুলো আছে ওগুলোই ফ্রিজ ছাড়া আমার কাছে আছে, কিন্তু ওইখানে যেগুলো সেগুলোই। তো আমি আমার পছন্দ মতো একটা জুস ওকে নিয়ে দিলাম। তো দেখলাম যে হ্যাঁ, ও নিতে রাজি হলো। তো ওইখানেই ও খেতে চাচ্ছিল, কিন্তু আমি জুসটা আর ওইখানে খুলে দেইনি, কারণ খুলে দিলে ও তো গা মাখাবে, ও তো এক নিঃশ্বাসে তো একটা জুস ও শেষ করে ফেলতে পারে। তারপরে আবার আমরা এই টেস্টের জন্য এখানে চলে আসলাম। এখানে বসেছিলাম আর আমার ছেলেটা জুসটা খাচ্ছিল। তো এখানকার সব কাজ শেষ করে এই টেস্টের রিপোর্টটা নিয়ে কিন্তু আমাদের আবার প্রাইভেট হসপিটালে যেতে হবে। আজকে আর যাব না, কালকে যাব। তো তার জন্য আমাদের আবার এই ডেস্ক অফিসে একটা কাজ ছিল। ঢাকা শহরে তো সবই প্রিপেইড মিটার, আর এই প্রিপেইড মিটারে তো অনেকটাই ঝামেলা হয়। তো এখানকার সমস্যাটা সমাধান করার জন্য এখানে আসা। তো এখানকার কাজ শেষ করলাম, কাজ শেষ করে আমরা রিক্সায় উঠে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনাদের ভাইয়া বললো একটা লাউ নেই, তো শীতের দিনে তো লাউ খাওয়াই যায় না, আমি তো লাউ খেতেই পারি না। তো আপনাদের ভাইয়া বললো তোমার খাওয়া লাগবে না, আমি খাবো নি। তো একটা লাউ নিয়ে নিলাম, লাউটা ভালো ছিল না, তাও নিলাম আপনাদের ভাইয়ার জন্য। লাউ খাওয়া অনেকটা ভালো, অনেক উপকার আছে, কিন্তু লাউ খেতে আমার ভালো লাগে না। তো বাসার কাছে আমরা চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।